তাহলে চলো আমরা একের ক্ষয়ের অঙ্কের সমাধান করি। তাহলে এক এক নংয়ের কয়ের মধ্যে ক্ষয়ের অঙ্কের সমাধান করব। তো আমরা যে কাজটা করতে হচ্ছে বর্গ নির্ণয় করতে বলছে, তাহলে লিখবো X square plus two by Y square bracket দিয়ে হোল স্কোয়ার। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা এখানে লিখে দিব বর্গ করে। তাহলে এখানে এক্স স্কোয়ারটা হলো এ এবং টু বাই ওয়াই স্কোয়ারটা হলো বি। তাহলে A plus B whole square সমান, তাহলে আমরা সূত্র জানি কি A plus B whole square সমান সূত্র হলো আমাদের A square plus two A B plus B square. তাহলে সূত্রটা আমাদের এখানে ফেলাতে হবে। তাহলে এখানে এ বলতে হলো এক্স স্কোয়ার আর বি হলো টু বাই ওয়াই স্কোয়ার। তাহলে লিখতে পারি এ স্কোয়ার, এ বলতে কি এক্স স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস টু, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে two by Y square plus B square. তাহলে টু বাই ওয়াই স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে কিন্তু পরে হোল স্কোয়ার দিব, এটা হলো বি। তাহলে এ এর জায়গায় আমরা কি বসালাম এক্স স্কোয়ার বসালাম, আর বি এর জায়গায় আমরা বসালাম কি টু বাই ওয়াই স্কোয়ার। তাহলে দেখো আমরা এক্স স্কোয়ার যদি এ ধরি, টু বাই ওয়াইকে যদি বি ধরি, তাহলে A plus B whole square সমান লিখবো এ স্কোয়ার প্লাস সূত্রে two two A B plus B square. বুঝতে পারছো? এটা হলো সূত্র, সূত্র ভালো করে মুখস্থ করবে তাহলে অঙ্কটা বুঝতে সহজ হবে। তাহলে স্কোয়ারটা স্কোয়ার উপরে আছে, তাহলে স্কোয়ার স্কোয়ার কীভাবে গুণ হয়ে যাবে, তাহলে আমরা লিখবো দুই দোকানে চার মানে X to the power four plus, যেহেতু টু উপরের সংখ্যা এক্স স্কোয়ার উপরের সংখ্যা, কারণ এগুলো প্রত্যেক নিচে কি আছে এক আছে, এই জন্য উপরের সংখ্যা যেহেতু টু উপরের সংখ্যা এই জন্য এগুলো সব গুণ হয়ে যাবে। তাহলে দুই দোকানে চার এক্স স্কোয়ার আর নিচে হবে ওয়াই স্কোয়ার প্লাস, আর স্কোয়ারটা টু এর উপর আছে ওয়াই স্কোয়ার উপরও আছে, তাহলে দুই দোকানে কত হবে চার, আর ওয়াই স্কোয়ার যেহেতু আছে তাহলে এই দুই দোকানে কত হবে চার হয়ে যাবে, অর্থাৎ Y to the power four. এটাই আমাদের অ্যান্সার।